আমার কাছে আজকের দিনটা অনেক বেশি মূল্যবান, কারণ এই তো এই দিনে আমার কোল আলো করে এসেছিল আমার মেয়ে এই পৃথিবীতে। তাই মেয়ের জন্য ছোটোখাটো একটু আয়োজন করলাম। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই তো সকালবেলা উঠে সকালে নাস্তাগুলো শেষ করে দুপুরে রান্নার জন্য প্রস্তুতি নিয়ে নিচ্ছি। আমার মেয়েটা বিরিয়ানিটা খুব পছন্দ করে, এজন্য চেষ্টা করলাম আজকে ওর জন্য একটু বিরিয়ানি করার। একদম অল্প করে মশলা দিয়ে বিরিয়ানি রান্না করব। তো বিরিয়ানি রান্না করে কোনো লাভই হয়নি, কারণ আমার মেয়ে কোনো বিরিয়ানিই খায়নি। তো যাই হোক, এই তো সব কিছু মশলাগুলো একে একে রেডি করে একটু আলু বোখারাও দিয়ে দিলাম। প্রথম পেঁয়াজ ব্রেস্তা করব। আপনাদের সঙ্গে একটা গল্প শেয়ার করি। এটা ছিল আমার মেয়ের দ্বিতীয় জন্মদিন। যখন প্রথম জন্মদিন হয়েছিল তখনও আমি বিরিয়ানি করেছিলাম, তবে অনেক মানুষের জন্য। আর সেই দিন ছিল আমার হাতের রান্না প্রথম বিরিয়ানি। তবে সেই বিরিয়ানিতে না কোনো রকম কোনো সমস্যাই হয়নি, নিজে নিজেই রান্না করেছিলাম। আর আজকে হচ্ছে আমি সেকেন্ডবারের মতো বিরিয়ানি রান্না করছি। এই বিরিয়ানিতেও তেমন কোনো ঝামেলা হয়নি, তবে বিরিয়ানিতে একটু লবণটা কম হয়েছিল। তো যাই হোক, এটা কোনো ব্যাপার না। এরপর এই তো মাংসটাকে ভালো মতো কষানোর জন্য সব মশলা যা যা দেওয়া প্রয়োজন সব কিছুই দিয়ে নিলাম। এখন হচ্ছে একটুখানি টমেটো সস দিয়েছি আর কিছুক্ষণ ভালো করে একদম ভাজা ভাজা করে নেব। এইদিকে চালটা মেপে তারপর হচ্ছে ধুয়ে কিছু সময়ের জন্য একটু ভিজিয়ে রাখবো, তারপর ধুয়ে পানি ঝরাতে দিয়ে দেব। এদিকে মাংসটা যখন প্রায় হয়ে গেছে তখন একটুখানি ঘি দিয়ে দিলাম, দিয়ে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি। তো যাই হোক, আমার মাংসটা পুরো রেডি হয়ে গেছে। এখন আমি মাংসটাকে নামিয়ে ফেলবো। এরপর এই তো আরেকটা পাতিল নিয়ে নিলাম, আর তাতে হচ্ছে প্রথমেই দুই চামচ ঘি দিয়ে দিলাম তেলের ভেতর। এরপর একে একে একটু কিশমিশ দিলাম, একটু গরম মশলা আর একটু তেজপাতা দিয়েছি। এই তো এরপর হচ্ছে কিছুক্ষণ পরই এই চালগুলো দিয়ে দেব। এগুলো একটু হালকা করে ভেজে নেব। যখন একটু গরম মশলার সেন্টটা বের হবে তখনই চালগুলো দিয়ে দিয়েছি। দিয়ে কিছুক্ষণ রান্না করব। আর চালটাকে বেশ সময় নিয়ে ভাজি করব। আর চালটা দেখলেই বোঝা যাবে যে চালটা ভাজি করা পারফেক্ট হয়েছে। এজন্য ভালো করে ভাজতেই আছি, কারণ আমি যেহেতু একদমই নতুন বিরিয়ানি রান্না করার জন্য পানিটা খুব একটা দিতে পারি না। ওই তো যে মগটা দিয়ে চাল দিয়েছিলাম সেই মগ মেপেই পানি দিয়েছিলাম। এখন এই তো একটুখানি লবণ দিয়ে দিলাম, আর লবণ দেওয়ার পর তারপর একটু নাড়াচাড়া করেছি, করে এই তো ঢাকা দিয়ে রাখবো। আর এর ভেতর হচ্ছে চালটা যখন একদম ভাতটা হয়ে যাবে তারপর এই তো মাংসগুলো দিয়ে কিছুক্ষণ দমে রাখবো। আর এই তো তারপর হচ্ছে একটু মাওয়া বানানোর চেষ্টা করেছি, সেটাই দিলাম আর একটু ঘি দিলাম, দিয়ে এখন দমে দিয়ে রাখবো। এই তো মাশাল্লাহ বিরিয়ানিটা কিন্তু অনেক মজা হয়েছিল, তবে হালকা একটু লবণটা কম হয়েছিল। তাই এই তো দুপুরের খাওয়া দাওয়া শেষ করে নিচ্ছি ঝটপট করে, কারণ বিকালবেলা মেহমান আছে, এজন্য অনেক নাস্তা পানি রেডি করতে হবে। আর বাসায় টুকটাক বাচ্চাদের নিয়ে বিরিয়ানিটা খেয়েছিলাম। আর এখন এই তো আমার মেয়ে ঘুমিয়ে আছে, আর এইদিকে তার কেকটা নিয়ে আসা হয়েছে। আর কেক দেখলে তো আমার মেয়ের মাথায় একদমই কাজ করে না। এই তো আমি কেকটা খোলার খুব চেষ্টা করছি, তারপর এই তো অবশেষে কেকটা আমি খুলেও ফেললাম। কেকটা কিন্তু মাশাল্লাহ অনেক সুন্দর হয়েছে। আর যেহেতু আমার মেয়ের সেকেন্ড জন্মদিন বলে কথা, এই জন্য আমার কাছে তো খুব স্পেশাল লাগছে। এই তো সেদিন আমার মেয়েটা হলো, আর আজকে দেখতে দেখতে এতটা বড় হয়ে যাবে আমি কল্পনাও করতে পারছি না যে ওর দুইটা বছর পার হয়ে যাবে। তো এই যে দেখুন আমার বার্থডে গার্ল একদম রেডি। তো যাই হোক, এই তো সবাই মিলে কেক কাটলাম। ওর পাপার সঙ্গে একটু কেক কাটা হয়নি, আগেই একবার কেটেছিলাম, পরে ওর পাপার সঙ্গে একটু কেটে নিলাম। আজকের ভিডিওটা এখানেই রাখছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।